মাইবিজে কয়েকদিন যাবতই একটা জিনিস হচ্ছে দেখতেছি যে অ্যাডমিনরা একটু ইয়ে হয়ে গেছে, কোনো রিপ্লাই টিপ্লাই দেয় না, অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করে কোনো রিপ্লাই পাওয়া যায় না। ভাবতেছিলাম যে সমস্যাটা কি, পরে আজকে হচ্ছে মাইবিজ পেজ থেকে জানাই দিল যে আসল সমস্যাটা কি হয়েছে। সেটা হচ্ছে দারাজের কার্যক্রম পুনর্গঠনের জন্য রিসেলিং অ্যাপ মাইবিজ স্থগিত করা হচ্ছে। ঠিক আছে, মাইবিজ হচ্ছে স্থগিত করে দিল। 15/6/2024 তারিখ থেকে অর্ডার বন্ধ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আজকে 11 তারিখ, 15 তারিখ থেকে অর্ডার বন্ধ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এর মধ্যে আপনারা হচ্ছে আর কোনো অর্ডার টর্ডার কনফার্ম করবেন না। যদি কনফার্ম করেন তাহলে হচ্ছে সেই অর্ডারের ডেলিভারি এবং পেমেন্ট প্রসেস করা হবে না, অর্থাৎ ডেলিভারিও দেওয়া হবে না, পেমেন্টও পাবেন না। ঠিক আছে, পরবর্তী নোটিশ পর্যন্ত মাইবিজের সকল কার্যক্রম বন্ধ থাকবে। মাইবিজ হচ্ছে স্থগিত করে দিল তার যে কার্যক্রম পুনর্গঠনের জন্য। তো আশা করি হচ্ছে মাইবিজের যে সকল সমস্যা ছিল সেই সব সমস্যার সমাধান হয়ে আবার মাইবিজ আমাদের কাছে আসবে, আমাদের সামনে আসবে। ঠিক আছে, সবাই হচ্ছে মাইবিজের সাথে থাকবেন এবং ওয়েট করেন পরবর্তী নোটিশ পর্যন্ত হচ্ছে মাইবিজের সকল কার্যক্রম বন্ধ থাকবে। 15 তারিখের মধ্যে আর আপনার হচ্ছে অর্ডার কনফার্ম করবেন না, তাহলে ডেলিভারিও হবে না, পেমেন্টও পাবেন না।